শ্রোতাদের সামনে সিংহের খেলা দেখাচ্ছিল রিংমাস্টার, কিন্তু হঠাৎ করে রিং মাস্টারকেই আক্রমণ করে সিংহ। ইউক্রেনের এ ঘটনা নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডেলি মেলের এক প্রতিবেদনে জানানো হয়েছে, লোম খাড়া করা ঘটনাটি ঘটেছে লুগানস্ক রাজ্যের সার্কাসের একটি শোতে। সেখানকার সুপরিচিত সার্কাস প্রশিক্ষণ রিং মাস্টার the হামদা কোটার সিংহের হামলায় আহত হয়েছেন। পুরো ঘটনাটি নানা দিক থেকে ভিডিও করেন উপস্থিত দর্শকরা। অনলাইনে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে দিব্যি খেলা চালাচ্ছে সার্কাসের। হঠাৎ করেই ওই সিংহ তার প্রশিক্ষণকে আক্রমণ করে মাটিতে আছড়ে ফেলে দেয়। ফলে খেলার ছন্দপতন ঘটে, বন্ধ হয়ে যায় গান। উপস্থিত শ্রোতা দর্শকরা ভয়ে আর্তনাদ করে ওঠেন। সিংহটিকে ধাক্কা দিয়ে উপরে উঠে দাঁড়ান হামদা। সিংহটিও পিছনে যায় আস্তে আস্তে। সিংহের আক্রমণে তেমন বড় কোনো আঘাত না পেলেও হামদা জানিয়েছেন, সিংহ আমার দিকে ঝুঁকে আমার গায়ে লাফ মারে এবং আমাকে একবার কামড় দেয়, কিন্তু আমার সৌভাগ্য সে আমার ঘাড়ে কামড়ায়নি, আমাকে উঠে যেতে দিয়েছে। আমার পিঠ, হাত ও পায়ে একটু আঘাত লেগেছে। আমি একটা সিংহকে ডেকেছিলাম, কিন্তু দ্বিতীয় সিংহটি এসে আমাকে সামনে থেকে আক্রমণ করে। তিনি আরও বলেন, এই আক্রমণের ফলে সার্কাসের প্রদর্শনী বন্ধ হয়ে যায়নি। আসলে এমন ঘটার কথা না। সিংহরা নতুন জায়গায় আসার পর থেকেই একটু অবিন্যস্ত ছিল। আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল দর্শকের মধ্যে শিশুরাও ছিল। অবশ্যই আমি রক্তাক্ত হয়েছি, কিন্তু আমি সবাইকে শান্ত হতে বলি। শুরু থেকে আবার পুরো খেলা দেখাই। ঘটনাটির পর স্বাভাবিকভাবেই বিগ ক্যাট রেস্কিউ এবং অ্যানিম্যাল ফেডারেশন ইন্টারন্যাশনালের মতো অনেক পশু কল্যাণ সংস্থাও সার্কাসে বাঘ সিংহের খেলা দেখানোয় নিষেধাজ্ঞা জারি করতে অনুরোধ করেছে সরকারকে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।